আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ঢেঁড়স দিয়ে মুসুরি ডাল পাতুরি। চলুন তাহলে দেখে নিই। আমি ঢেঁড়স দিয়ে মুসুরি ডাল পাতুরি করার জন্য মুসুরির ডাল ঘন্টা খানিকের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে কষলে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মুসুরির ডাউলের উপরে এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। আমি দিয়ে নিলাম প্রথমে স্বাদ মতো লবণ, এখন দিয়ে নিলাম আধা টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে নিচ্ছি এখন আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপর দিয়ে নিলাম আগে থেকে কেটে নেওয়া ঢেঁড়স। আমি প্রত্যেকটা ঢেঁড়স দুই টুকরো করে কেটে নিয়েছি, আর যেই ঢেঁড়সটা একটু বড় সেটাকে আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি দুটো পাকা দেখে টমেটো কেটে। টমেটোটা হচ্ছে অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। তবে টমেটোটা দিলে না ঢেঁড়স দিয়ে ডাল পাতুরিটা খেতে আরও বেশি মজা লাগে। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তো সব কিছু দেওয়ার পর এখন আমি হাতের সাহায্যে ডাউলের সাথে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ঢেঁড়স পাতুরিটা আপনারা কিন্তু বাসায় সাদা রুটি বা পরোটা দিয়েও খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজা হয়ে থাকে, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি। সব কিছুর সাথে ভালো করে মুসুরি ডালটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু আমি ঢেঁড়স দিয়ে মুসুর ডালের পাতুরি করব, সেক্ষেত্রে পানির পরিমাণটা কমই দিতে হবে। তারপর আমি দিয়ে নিলাম এখানে 5 থেকে 6টি আস্ত কাঁচামরিচ। যেহেতু আমার ছোট বেবি আছে, সেক্ষেত্রে আমি সবসময় ডাউলের ঝালের পরিমাণ কমই দিয়ে থাকি। আপনারা চাইলে কাঁচামরিচটা মাঝখান থেকে ফেরও দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব বলক আসার আগ পর্যন্ত। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ ঢেঁড়স দিয়ে মসুর ডাউলের পাতুরিটা কিন্তু আমার বলক চলে আসছে। এখন আপনাদেরকে একটু নাড়া দিয়ে দেখাচ্ছি, ডালটাও কিন্তু অলরেডি একদম গলে গেছে। আচ্ছা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। ডালটা যখন নাড়া দিয়েছিলাম একটু লবণটা চেক করে দেখলাম লবণের পরিমাণটা কম হয়েছে, তাই আমি আবারও পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। ডালটা নামানোর আগ দিয়ে সবশেষে দিয়ে নিলাম আমি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পর ডাল পাতুরিটা আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি।
আচ্ছা, আপনারা কারা কারা বাসায় ঢেঁড়স দিয়ে মুসুরি ডাউলের পাতুরি খেয়েছেন অবশ্যই জানাবেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন, আমি 5 মিনিট পর আবারও চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ ঢেঁড়স দিয়ে আমার ডাল পাতুরিটা রান্না করা হয়ে গেছে। চলুন তাহলে গরম গরম একটি সার্ভিং বলে আপনাদেরকে সার্ভ করে দেখাই। তো এই যে দেখুন, সার্ভিং বলে ডাল পাতুরিগুলো ঢেলে নেওয়ার পর দেখতে কতটাই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।